মনে করো কেন ইসলাম মানলে বুঝি স্বাধীনতা থাকবে না? তোমাকে কোন মুনাফেক বলছে? পৃথিবীর সর্বোৎকৃষ্ট সহজ একমাত্র ধর্ম ইসলাম, সহজ, পৃথিবীর শ্রেষ্ঠ সহজ ভাষা কোরআনের ভাষা। তুমি কঠিন বানাইছো কেন? তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ওখানে পড়েই ওই লাইনে থেকেই তুমি জান্নাত কামাই করতে পারো। মা বাবার দোয়া নাও, আলেমদের পরামর্শ নাও, জবান চোখ কন্ট্রোল করো, পাঁচ বেলার নামাজ পড়ো। এইরকম doctor, engineer, professor, army, RAB, police আছে না নেই? তাহলে আমি তাদেরকে কেন খারাপ বলবো? স্কুল তো খারাপ না, তোমার চরিত্র খারাপ। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আসেনি? কেউ করে না? করে মানে টাকা না থাকলে ধার করে করে, ড্রাইভার করে, হেল্পার করে, কন্ট্রাক্টর করে। আমি বাধা দিলে ধোঁয়া সব আমার দিকে মারে। আর বলে আমার বাবার টাকা দিয়ে বিড়ি টানি, তোমার বাবার কি? মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ। বলো যুবকরা, কথা বলো, কেউ করে? বরং মসজিদের বারান্দায় ঢুকার আগে পকেটে হাত দেয়, টুপি খুঁজে। ঠিক বলো তো বাবা, কারণ কি? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও কেউ থামে না। মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, এরপরও কেউ করে না। কারণ কি? কেউ লাঠি লিয়ে দাঁড়ায় আছে যে ওখানে ঢুকলেই ফিডা। কি জবাব আছে এটা জানো? শুধু পরিবেশ, শুধু কি বাসের পরিবেশ আর এখানের পরিবেশ এক? আহ, আল্লাহ কত আদর করে আমাদের বানাইছেন। গোটা জমিন আমার, আল্লাহ সব আমার, জঙ্গলের পশু পাখি সব আমার গোলাম, আসমান আমার গোলাম, জমিন আমার গোলাম, সূর্য আমার গোলাম, পাহাড় আমার গোলাম। আমরা কার গোলাম? তুমি আল্লাহর গোলাম হও, বাঘ তোমার কথা উঠবে আর বসবে, সূর্য তোমার কথায় দাঁড়ায় যাবে। এই নজির আছে তো? মরা গাছ কথা বলবে, কিন্তু তুমি আল্লাহর গোলাম হতে হবে। হুজুর গোদারে পানি পড়া নাও কেন? তুমি ফু দাও। খোদার কসম, কোন হুজুরের পানি পড়া লাগবে না, তুমি ফু দাও, শুধু বলবা বিসমিল্লাহ, বাস। বিসমিল্লাহ বইলে এক বোতল পানিতে ফু দিয়া মৃত্যুসজ্জার রুগীরে পান করাও, সুস্থ হয়ে যাবে। কিন্তু বিড়িওয়ালা মুখ দিয়া নয়। তুমি জবানটাকে পবিত্র করো, খালি বিসমিল্লাহ কয়ে পানিতে ফু দিবা, কার্যকর শুরু হয়ে যাবে।
আ কেমনে বুঝাইতাম? যুবক সবাই তো সম্মান চায়, সবাই সম্মান চায় না, কিন্তু আজীবনের জন্য মনে রাখবা, কম্পিউটারে লিখে রাখবা, লেমিনেটিং করায় ঘরের দরজায় বড় অক্ষরে টানায় রাখবা, জীবনের চূড়ান্ত সফলতার মানদণ্ডে যদি জীবন কাটাইয়া সম্মান নিয়ে কবরে যেতে চাও, দুইটা পুঁজি লাগবে। কয় পুঁজি? লিখে রাখবা। যুবকেরা জীবন ভর তো রাত্রে আকাম করছো মোবাইল চালাইয়া, ওই মোবাইল থেকে অনেক কিছু ভালো জিনিস গ্রহণ করবা আজকে থেকে। বাসায় গিয়া গুগলে সার্চ দিবা, সমস্ত দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে থিওরিগুলো নিবা। পৃথিবীর সর্বোচ্চ সম্মানের জিন্দেগি কাটাইয়া যদি মরতে চাও, মরে গেল দুনিয়াবাসী স্মরণ করবে সম্মানের সাথে, সেই জিন্দেগি যদি চাও দুই পুঁজি লাগবে। চাই তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, পুঁজি লাগবে কয়টা? বলো যুবক ভাইরা, বলো কয় পুঁজি? এক নাম্বার সুস্থতা, এক নাম্বার। দ্বিতীয় লাগবে সুন্দর চরিত্র। কি লাগবে? তুমি পরীক্ষায় কলম ধরার আগেই নিরানব্বই, এত ব্রেন তোমার ব্লেডের মতো ধার, পরীক্ষায় তুমি গোটা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ, চরিত্রটা তোমার লুজ, এক পয়সার দাম আছে নাই, কেউ তোমাকে সম্মান করবে না, যেখানে যাবা জুতা। নাম্বার দুই, তোমার সুন্দর বাড়ি গাড়ি সব হয়ে গেছে, তোমার মতো ধনী গাজীপুরে কেউ নাই, কপাল খারাপ, তুমি অসুস্থ, তোমার ডাইনিং টেবিলের ভেতরে উটের গোশত, হরিণের গোশত, গরুর গোশত, হরেক রকমের গোশত, হরেক রকমের মাছ, কিন্তু কপাল খারাপ, তুমি অসুস্থ, ডাক্তার রেড সিগন্যাল লাগায় রাখছে, খাইলেই মরবি। তো তোমার এই বাড়ি গাড়ি দিয়ে কিছু হবে? আছে শান্তি? এজন্য সম্মানের সর্বোচ্চ শিখরে যদি থেকে সম্মান নিয়ে মরতে চাও যুবক, কয় পুঁজি? কি? সুস্থতা। দুই, সুন্দর চরিত্র। এই দোনোটাকে ডাইরেক্ট জবাই করতেছো মোবাইল দিয়ে, শেষ। চরিত্র শেষ, গজবের মোবাইল। সুস্থতার জিন্দেগিকে ধ্বংস করে দিয়েছে এই মোবাইল। এবার বুঝে নাও কেমনে। পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, মানুষের চূড়ান্ত সুস্থতার জন্য আল্লাহর দেওয়া একটা ফ্রি মহা ঔষধ আছে, রাতের ঘুম।
শুধু ঔষধ না মহা ঔষধ? টাকা দিয়া না ফিরি? সে ঔষধটা কি দিনের না রাতের? এখন রাতের ঘুম মানে কি বারো ঘন্টা? সন্ধ্যার ঘুম না। আমাকে হুজুর কথা তো বিশ্বাস কম করো, এই জন্য বারবার দলিল দিতেছি। গুগলে ঢুকতে কই, কারণ ওখানে সব তোমাকে গুরুরা বসা, প্যানওয়ালা, টাইওয়ালা, শার্টওয়ালা, সব বড় বড় কলামি ডাক্তার, গবেষক, এরা তারিখ দিয়ে রাখছে কোন ডাক্তার বলছেন রাতের ঘুম শরীরের মহা ঔষধ ফিরি, কবে বলছেন, কোন দেশের গবেষক, সব ডিটেলস ওখানে দেওয়া আছে। সন্ধ্যা রাতের ঘুম শরীরের ক্ষতি, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি, মধ্যরাতের ঘুম শরীরের মহা ঔষধ ফিরি। বলতো বাবা, এই ঘুমটা নষ্ট করলো কি? হ্যাঁ, এইবার সার্চ দিবা আবার অ্যান্ড্রয়েড মোবাইলে শরীরের কি কি ক্ষতি হয়। আমাকে হুজুর্গ কথা না, তোমাকে গুরুদের কথা। নগদ এই মোবাইলের দিকে তাকায় চোখ শেষ, কান শেষ, হার্ট শেষ, ব্রেন শেষ, কিডনি শেষ। তুমি নিজে তাকায় তাকায় একটু ভাবো তো বাবা, রাগ করবা না। যদি সত্য বলে থাকি সাপোর্ট দিও, মানো আর না মানো। তুমি কার প্রেমে পড়ে রাতের ঘুম মাইরা অসুস্থ হইতেছো? যার প্রেমে পড়তেছো তুমি অসুস্থ হইলে আর এক সেকেন্ড তোমারে ভালোবাসবে? ও তো কোরআন শরীফ লইছে তোমার সামনে তেরোটা, আর এক জায়গায় লইবে চোদ্দটা। কি বড় ওই যে এখন বলে না শুধু ব্ল্যাকমেইল চলে, ব্ল্যাকমেইল চলে, তোমার থেকে কিছু টাকা পয়সা নিয়ে আবার আর এক নদীতে পাড়ি দিবে। তুমিও যেমন খারাপ, তোমার বি গ্রুপ তারাও খারাপ, নিজের জীবনকে ধ্বংস করে দিতেছে। কে বলবে এই কথা, কে শুনবে এই কথা, কে মানবে এই কথা? রাতের ঘুম শরীরের মহা ঔষধ, মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করতে করতে রাতের ঘুম নষ্ট করে ফেলেছো, চোখের পাওয়ার নাই। হঠাৎ করে দেখবি কাছের জিনিসও দেখা যায়। ও যুবক, মাওলায় যদি অন্ধ বানায় দেয়, কেমনে রাতের মোবাইল চালায় দেখবা? আল্লাহ পারেননি। হঠাৎ জ্বর, জ্বরের মধ্য থেকে এক সপ্তাহ পরে উঠা কান্দে, চোখে দেখে না।
আজকে তো সব মিডিয়া, এক বেটা বিদেশ আছি, মিডিয়া আছে, বিদেশ থেকে এয়ারপোর্টে নামছে, বউ আইছে তারে আগায় নিতে। উম্মা তাকায় দেখে স্বামীর চোখের পাওয়ার নাই, অসুস্থ হয়ে বিদেশ হয়ে পাওয়ার গেছি। বউ আস্তে পিছন দিক ঘুইরা অন্য গাড়ি নিয়ে চলে গেছে। এই স্বামী চাই না, কিসের জিন্দেগি নিয়ে বাহাদুরি করো? অথচ তোমারে নিয়ে মানুষ নাচবে সম্মানে, তোমার পা থাকবে উপরে, মানুষের মাথা থাকবে তোমার পায়ের নিচে। সেটা টাকা দিয়ে নয়, তোমার চরিত্র দিয়ে, তোমার সুস্থতা দিয়ে। তুমি জানো, আজকে তো আমি হুজুরে বয়ান করি, ইউটিউব খোলো। সেদিন এক ডাক্তার লেকচার দিচ্ছেন বিয়াল্লিশ মিনিট, সামনে সব টাইওয়ালারা বসা, ঢাকাতে, নাম বলবো না, তুমি খুঁজে জানো। বিয়াল্লিশ মিনিট লেকচার দিলেন, সামনে সব টাইওয়ালারা বসা। লেকচারের হেডিং হলো রসুলের একটা হাদিসের একটা শব্দ। আমি শুনতে থাকলাম উনি কি কয়, রসুলের হাদিস কইয়া একটা শব্দ দিয়ে এমন কিছু তথ্য দিলেন যা আমি আগে জানতামই না। সামনে সব টাইওয়ালারা শুনতেছে হা করে। এরপরে কিছু থিওরি দিলেন শেষ দিক দিয়ে, নগদ শরীরের সুস্থতায়। বললেন, ভাইরা আপনারা আমার কথাটা অক্ষরে লিখে রাখেন, জীবনে কোনোদিন সুস্থ থাকতে হলে সকালে ঘুমাবেন না। নাম্বার দুই, ঘুম থেকে উঠেই বাসি মুখে এক গ্লাস পানি পান করবেন, কুলি করবেন না। বাসি মুখে এক গ্লাস পানি পান করবেন, পরে কুলি হোক, অজু হোক, ফ্রেশ হোক, ভিন্ন। নাম্বার তিন, মৃত্যু পর্যন্ত কোনোদিন পানি দাঁড়াইয়া পান করবেন না। সমস্ত বৈজ্ঞানীরা একমত, গবেষকরা একমত, দাঁড়াইয়া পানি পান করলে কিডনির উপরে আক্রমণ হয়। রসুল দেড় হাজার বছর আগে কি কইছেন? দাঁড়ায় কিছু খাইও না, পান করো না। বৈজ্ঞানিকরা গবেষণা করছে মোহাম্মদ এটা কেন বলল, সিদ্ধান্ত দিল মোহাম্মদের প্রত্যেকটা থিওরি শুধু সুন্নাত আর পরকালের সওয়াব না, প্রত্যেকটা থিওরি মানুষের দুনিয়ার লাইনে শরীরের মহা ঔষধ। আমি তো ব্রাশ করি, মেসওয়াক করি, বহুদিন পরীক্ষা করে দেখছি মেসওয়াকের দ্বারা মুখের দুর্গন্ধ আর পরিষ্কার যেই পরিমাণ হয়, দুর্গন্ধ যায়। পৃথিবীর শ্রেষ্ঠ টাকা দিয়ে শ্রেষ্ঠ ব্রাশ কিনলেও মুখের দুর্গন্ধ মেসওয়াকের মতো ক্লিয়ার হয় না। আমি তো আর ব্রাশ একটা কিনি না, আমার তো আর বাজারে যাওয়ার উপায় নাই, গেলি কয় হুজুর কি কথা বল, সেলফি বাথরুমটা বাইরে দিয়ে দরজা একজনে দাঁড়ায় গেছে, আমি তুই ঢুকলি না কেন?
এই জন্য সুযোগ নেই তো, যেখানে যাই মুখ টুক ঢাইকে টুইকে গেল, হেন পিছে পিছে তো অমুকে না বাদ দিছে। তো যদি ফায়ার হয়ে যায় তো এক বছরেরটা একশোটে লই আই, যেন আর যাওয়ার সুযোগ না থাকে, যাওয়ার সুযোগ হয় না, যাবে না। তো যাই হোক, এতক্ষণ যত কথা বললাম, আল্লাহ যাদের জ্ঞান রাখছে চান কপালওয়ালারা, আল্লাহ দিয়ে তাকায় বলো, একটা কথা কি আমি অনর্থক বলছি? আমার ফায়দার জন্য বলছি? বুঝো কি পরিমাণ ভালোবাসা নিয়ে আইসে আড্ডায় বইছি, তোমার প্রতি কি পরিমাণ মোহাব্বত আমার অন্তরে থাকার কারণে আমি বারবার যুবককে আঘাত করতেছি। তোমার ভিতরে তো সম্মান আমার থেকে বেশি, তুমি কেন এগুলো নষ্ট করতেছো? আজকে মা বাবার বরদোয়া নিয়ে বেঁচে আছো। C C C C. সেদিন খবর পাইলাম, আমি তো আর ফেসবুক চালাই না, আল্লাহর শুকর, আল্লাহ যেন মরণের আগে এই রাস্তায় না নেয়। অনেক ভালো আছি, অনেক। ওই জগতে যারা আছে ওদের মতো টেনশনে পৃথিবীর কেউ নেই। যাই হোক, শিক্ষকের গায়ে হাত তুলছে এক ছাত্র, শিক্ষকের গায়ে ছাত্ররা লিখে রাখ, মরার আগে পঙ্গু হয়ে মরবি, লেখা রাখ। মা বাবারে কষ্ট দিছ, এই শাস্তি মরার পরে না আগে হবে। দলিল, قال النبي صلى الله عليه وآله وسلم ইসনানি ইউআজ্জিলুহুম আল্লাহু ফিদ দুনিয়া। দুইটা অপরাধ আছে, যেই দুইটা অপরাধ করলে শাস্তি মরার আগেই হবে দুনিয়ায়। আল বাগিয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন। প্রথম অপরাধ হলো জুলুম করা, দ্বিতীয় অপরাধ হলো মা বাবার সাথে বেয়াদবি। জুলুম আবার তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের মধ্যে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরিক করা, এটা বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর মতো আরো কারো, আল্লাহর মতো আরো কারো, আর আল্লাহর ক্ষমতার মতো আরো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। এককভাবে আল্লাহ যেই গুণের মালিক, এটা আর একজনের মধ্যে ভাবার নাম শিরিক। আল্লাহ আমার রিজিকের মালিক, এই ক্ষমতা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক। আল্লাহ হায়াতের মালিক, এই ক্ষমতা আরো কারো মধ্যে আছে এই মনে করার নাম শিরিক। আল্লাহ হলেন মউত দেওয়ার মালিক, এই ক্ষমতা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক। ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা শিরিকের গুনাহ সহসায় মাপ দিবেন না।
বরং আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শিরিকের গুনাহ যারা করবে তাদের জন্য জান্নাত হারাম। ও যুবক, আমরা হুজুরেরা যে যত মজবুত হয়ে চিল্লাইতেছি, আমগো আসলে পিছনে খুঁটি কি? আমগো তো টাকা নাই, আমগো তো অস্ত্র নাই, আমগো বাড়ি ঘর নাই, আমরা মুসলমান, সব মুসলমানেরা বেঈমানের চোখের নজরে গরিব, বেঈমানের চোখের মধ্যে সব মুসলমানেরা দুর্বল, কিন্তু এরপরও সব মুসলমানের বেঈমানরা ভয় পায়, ঠিক নি? আমাদের পুঁজির নাম হলো কোরআন। আমাদের পুঁজি কি? কোরআন। এটা এমন একটা পুঁজি যেই কোরআনের মধ্যে একটা কোনো ভুল নাই। দুনিয়ার সব লেখকরা তার লিখিত কিতাবে লেখে ভুল হলে ধরায় দিন, পরবর্তী সংস্করণে সংশোধন করায় দিন। কিন্তু আল্লাহ কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা। কিছু কথা শুনবেন না মোনাজাত দিবেন? আল্লাহর কোরআনে কোনো ভুল নাই। নবীজির উপর আল্লাহ কোরআন দিলেন, নবী চলে যাওয়ার পর দেড় হাজার বছর পর্যন্ত কোরআন দুনিয়ার কোন লাইব্রেরিতে সিন্দুক বানায় তালা মারে নাই। কোন হিন্দু যদি চায় কোরআন ধরবে, কোনো বাধা নাই, কারণ এটা এমন একটা কিতাব, ধরলেই অ্যাকশন শুরু। দুনিয়াতে যত কিতাব আছে নির্ভেজাল কিতাব একটাও নাই, কিন্তু কোরআন আজও আছে। এই যে দশটা ছেলের মাথায় পাগড়ি দেওয়া হলো, সব কোরআনের হাফেজ। এদের সিনার মধ্যে ত্রিশ পারা কোরআন। ও এলাকার যুবকরা, শিক্ষিত ভাইজানেরা, বাংলাদেশ খুঁজে একজন মানুষ বের করো, দশ পৃষ্ঠার আদর্শ লিপি মুখস্থ করে হাফেজ হইছে একজন আছে। আল্লাহর কোরআনের হাফেজের অভাব নাই। সেদিন এক জায়গায় একটা বাচ্চার মাথায় পাগড়ি দিলাম, আট বছর বয়স, ছয় মাসে হাফেজ। ওই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, বরং ভুল বের করার জন্য অপচেষ্টা করেছিল দুনিয়ার বড় বড় বেঈমানেরা, কিন্তু ভুল তো বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু কপাল খারাপ, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে ওই কোরআন ধরেও না, কোরআন পড়েও না, পড়ার চিন্তাও করে না।
রাগ করিও না রে বাবা, তুমি মুসলমানের সন্তান, দুনিয়ার সব শিখলা, ইংরেজি শিখলা, অঙ্ক শিখলা, জ্যামিতি শিখলা, বিজ্ঞান শিখলা, ভূগোল শিখলা, ইংলিশে কথা বলা শিখলা, ক্লাস এইট পড়লা, এসএসসি পাস করলা, কিন্তু কপাল খারাপ, মুসলমানের সন্তান পরিচয় দেও, আসসালামু আলাইকুম দুইটা শব্দ শুদ্ধ করে বলতে পারো না। এর থেকে লজ্জার কি হতে পারে? দুনিয়ার সব পারলা, দুইটা শব্দ আসসালামু আলাইকুম, এই দুইটা শব্দ শুদ্ধ করে শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? কিন্তু কেমন কপাল, তুমি পারো না। সালাম দেও, এই বাচ্চা বাহ, তুমি সালাম দাও, সামাইকুম স্টাইল, সামাইকুম মানে কি? তোর উপরে খোদার গজব। হে আবার খায় ওয়ালাইকুম, তোর উপরে আগে, ঠিক নেই? আহ, সালাম দিতে পারি না, কেমন মুসলমান, বড় দুঃখ। আবার যারা সালাম দেয়, যেখানে দেওয়া লাগে সেখানে দেয় না, উল্টা দিয়ে দেয়। আম্মা আব্বারে সালাম দেয় না, চাচারে সালাম দেয় না, চাচিরেও দেয় না, চাস্তো বোনেরে বারবার, ঠিক নেই? অথচ যারে দেখা দেওয়া হারাম, তারে সালাম দেওয়া জায়েজ নাই। লিখানো সালাম, সালামের দ্বারা মোহাব্বত বাড়ে, কিন্তু বেজাগায় সালাম দিলে হবে না, বেগানারে সালাম দেওয়া জায়েজ নেই। এরে আল্লাহর বান্দারা, ও যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কলিজা দিয়া দোয়া করি। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমি মাদ্রাসায় না পড়লে তুমি জাহান্নামে যাইবা। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলীগ না করলে তুমি জাহান্নামে যাও। আমি আহলে হক পীর মাশায়েখের লাইনের সন্তান, আমি কিন্তু একবারও বলি নাই তুমি পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা। আমি কি বলতে চাই, তুমি যেই লাইনে থাকো, আমি দুইটা কথা তোমার অন্তরে ঢুকাতে চাই। এক, জীবনে যতদিন বাঁচবা গোলামি করবা আমার আল্লাহ, যতদিন বেঁচে থাকবা আদর্শ মানবা মদিনাওয়ালা নবী। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। ও মায়ার নবীর মায়ার উম্মত, একটু জবাব দিও, আমার নবীর মতো দামি কোন পীর, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন বক্তা, আমার নবীর থেকে কোন দামি ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন ডক্টর, কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক ছিল নি। তাল মিলায়ও না, বুঝা শুনে কইও, ছিল, আছে, আসবে। এবার বলো, ওই নবীর আদর্শের থেকে ভালো কোন আদর্শ ভিন্ন কারো কাছে আসেনি? আল্লাহর কসম, যদি একজন শিক্ষিত ভাই দাঁড়ায় বলতে পারো, হাফিজ ভাই, মদিনার নবীর আদর্শ ছাড়া আর একজনের কাছে আরো সুন্দর আদর্শ আছে, নাম কও, আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া তারটা গ্রহণ করবো, আসেনি বলো? তাহলে নবীরটাই শ্রেষ্ঠ, এটা স্বীকার করো, নবীরটাই শ্রেষ্ঠ, ঠিক?